শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক সদ্য সাবেক টাইগার পূজা মণ্ডপ পরিদর্শনে আসছে। হ্যাঁ, হুম, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাজশাহী মহানগর বিএনপির সদ্য সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব নজরুল হুদা ভাই পরিদর্শনে আসছেন টাইগার মণ্ডপ।
হ্যালো, সাউন্ড একটু সাউন্ড ভয়েস। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে রাজশাহী মহানগর বিএনপির উদ্যোগে সাবেক সদ্য সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনতা জনাব নজরুল হুদা, সাবেক যুগ্ম আহ্বায়ক শাফিকুল ইসলাম শাফিক ভাই, বোয়ালিয়া থানা পশ্চিমের সভাপতি শামসুল হোসেন মিলু ভাই, পূজা উদযাপন কমিটির সম্মানিত সভাপতি সুব্রত রায়, আমাদের টাইগার মণ্ডপ, আমাদের রাজশাহীর ঐতিহ্যবাহী রানীবাজার মোড়ে বারো নম্বর ওয়ার্ডে অবস্থিত টাইগার মণ্ডপের টাইগার টাইগার মণ্ডপের সভাপতি আমাদের টুটুল মামা সহ বোয়ালিয়া বোয়ালিয়া পূর্বর সভাপতি নিপু ভাই সহ বিএনপি নেতা জসিম ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, জনতা জনাব তারেক রহমানের নির্দেশে সনাতন ভাই বোনরা কি অবস্থায় ঠিক মতো পূজা করতে পারছে কিনা এই শারদীয় দুর্গা উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে সেই দূর থেকে লন্ডন থেকে সুদূরে খোঁজ দিতে পাঠিয়েছে জনতা জনাব নজরুল হুদা ভাইকে। বলার আগে আমাদের টুটুল দাদাকে টুটুল দাদাকে জানাতে যাচ্ছি, উনি একটু ওনার বিষয়টা জানান।
নজরুল ভাইকে ওনার সাংগঠনিক সদস্য নিয়ে আমাদের মণ্ডপে এসেছেন, এই জন্য ওনাকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমাদের এই শারদীয় উৎসব গোটা বাংলাদেশে তথা গোটা পৃথিবীতেই সনাতন ধর্মাবলম্বীদের মূল উৎসব। এই উৎসব যাতে সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে সম্পূর্ণ হয়, এই জন্য ইতিমধ্যে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন তারা আমাদের সাথে বসেছেন এবং সার্বিকভাবে তারা আমাদেরকে নিরাপত্তা এবং সহযোগিতা করে আসছেন। সেক্ষেত্রে আজকে নজরুল ভাই এসেছেন, আমরা আশা করবো যে নজরুল ভাই তার যে রাজনৈতিক দক্ষতা, সেই রাজনৈতিক দক্ষতার মধ্যে দিয়ে আমাদের এই পূজাতে সনাতনী যে আমাদের মা বোনরা আছেন, ভাইরা আছেন, তাদের সবাইকে একত্রিত করে আগামী দিন দেশে যেন একজন একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হয় এবং গ্রহণযোগ্য সরকার আসে, সেই ব্যাপারে উনি ওনার বক্তব্য পেশ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ টুটুল সেক্রেটারি। এই টাইগার দুর্গাপূজার আমাদের শরৎ শরৎ এটা অরিজিনাল শরৎকালীন এই পুজোটা এই সময় পাঁচশো ষাট খ্রিস্টাব্দে এই পুজো তৈরি হয়েছিলেন, তার সেই জন্য শরদিয়া বলে। তো এই পুজোর এই মাস এই ইয়েটা আমাদের ইয়ে মানে আমাদের যেটা বলা হয় যে ওই মানে এটাকে আমাদের ঋতু ঋতু শরৎ ঋতু বলা হয়, এই জন্য শরদিয়া বলা হয়। এটা শর্টে এর একটা আমাদের এই পুজোকে যে আমাদের রাজা হ্যাঁ শারদীয় শারদীয় যে রাজা আমাদের অংশনারায়ণ এই পুজোকে তৈরি করে এই বাংলার মানুষের জন্য বা বাংলার সনাতন ধর্মদের জন্য এই পুজোটা তৈরি করে উৎসবের জন্য, উৎসবের কারণে এইটা তৈরি করা হয়েছিল যে বড় উৎসব বলে এই বাংলার মাটিতে এই পুজোটাকে প্রতিষ্ঠিত করা হয়। তো তার জন্যই আমরা এই সনাতন জাতি ধর্মদের সাথে আমরা একত্রিতভাবে একসঙ্গে মিলেমিশে বাংলাদেশের মানুষ একসাথে আমরা সহযোগিতার মাধ্যম দিয়ে এই দুর্গা পুজো করি। এখানে আমাদের বহু ধর্মের লোক আছে, আমরা মুসলিম ধর্ম, তার সঙ্গে সনাতন ধর্ম, তার সাথে বৌদ্ধ ধর্ম, আরও অন্য ধর্ম আছে, সকলে মিলে এদেশে বসবাস করি আমরা। তো আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার সঙ্গে আমাদের চেয়ারপারসন খালেদা জিয়া, দুজনের পক্ষ থেকেই আমরা সনাতন ধর্ম যারা মা বোনরা আছেন এখানে তাদের সকলকে আমাদের এই শুভেচ্ছা পৌঁছে দিতে বলেছেন। আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাই আমাদের তারেক রহমানের পক্ষ থেকে। আমরা জানাই আপনাদের এই আনন্দকে একসঙ্গে শেয়ার করে নিতে, একসঙ্গে আপনাদের সঙ্গে একত্র হবে, একসঙ্গে পুজো পুজোর পুজোর মাধ্যম দিয়ে আমরা একসঙ্গে একই বাংলা ভাষার মানুষরা আমরা একসাথে বসবাস করতে পারি, একইভাবে চলতে পারি, আমরা সকল আপনাদের আনন্দ উৎসবকে শেয়ার করতে পারি। এটা হলো আমাদের আমাদের কাজ। আমরা একসঙ্গে বসবাস করে আগামী দিনে আপনাদের দুর্গাপুজোর আমাদের এই যে উৎসব, বড় উৎসবের মাধ্যম দিয়ে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের সকলকে ধন্যবাদ জানাই আপনাদের সকলকে মা বোনদেরকে। তার সঙ্গে আমরা আপনাদের পাশে আপনাদের সঙ্গে সবসময় থাকবো, সকল পুজো বা সকল ধর্মতেই আমরা আপনাদের সকল কার্যক্রমে আপনাদের সাথে থাকবো। আমরা এটা জাতীয়তাবাদী দলের জিয়াউর রহমানের আদর্শ, জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা হিসাবে তার কার্যক্রম করেছিলেন এই দেশে। এদেশে স্বাধীনতার ঘোষক ছিলেন সে, মুক্তিযোদ্ধা ছিলেন এদেশে, সে একটা বাংলার একটা আমাদের আমাদের এদেশে জিয়াউর রহমান একটা মডেল হিসাবে রাষ্ট্রপতি ছিলেন, আমাদের সফল রাষ্ট্রপতি। সেজন্য আমরা চাই আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, এদেশে আমাদেরকে যদি ভোট দিয়ে ধানের শীষটা যদি জিতান বা আমরা ধানের শীষ ভোটে জিততে পারি, আপনাদের পাশে আমরা শক্তিশালীভাবে জাতীয়তাবাদী দল আপনাদের সঙ্গে থাকবে। আশা করি আপনাদের সকল সুখ দুঃখে আপনারা একসঙ্গে থাকতে পারবো, এটা আশা করি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জানিয়ে নজরুল হুদাকে। এই টাইগার মণ্ডপ ঐতিহ্যবাহী, অনেক পুরাতন। আমরা আমাদের এই রানীবাজার রানীবাজার চত্বরে বারো নম্বর ওয়ার্ডে অবস্থিত। আমাদের বিএনপি ওয়ার্ড কমিটি এটা দেখাশোনা করছে। এখানে হটলাইন আছে, রাজশাহী মহানগর বিএনপির পক্ষ থেকে এখানে হটলাইন নাম্বার আছে। কোনো সমস্যা হলে আপনারা যোগাযোগ করে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমানের বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। সবাই ধানের শীষের পক্ষে থাকবেন ইনশাল্লাহ।